আব্দুল্লাহর স্ত্রী আমিনা ছেলে জন্ম দিয়েছে। কত যে খুশি হয়েছিলেন, কত যে খুশি হয়েছিলেন, কিন্তু তার সাথে সাথে বড় দুঃখ হয়েছিল যে আমার সেই আব্দুল্লাহর ছেলে বাবা নাই, আব্দুল্লাহ নাই। ইয়াতিমের যে কি অবস্থা, ইয়াতিম হওয়া পৃথিবীতে কত বড় জ্বালা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই মক্কার নিয়ম অনুযায়ী মক্কা শহরে বাচ্চা জন্ম হলে শহরে তা রাখতো না, যে শহরের পরিবেশ খুব খারাপ ছিল, শহরের আবহাওয়া খারাপ ছিল, বাচ্চারা ঠোস আরবি বলতে পারতো না, ঘরালু শহরের ভাষায় বলতো। অতএব আরবের মক্কার বাইরে বাচ্চাকে দুধ পান করার জন্য বাল্য অবস্থায় পাঠিয়ে দেওয়ানো হতো, দুগ্ধ পান করা অবস্থায় পাঠিয়ে দেওয়ানো হতো। এটা বাজার বসত, বাচ্চা জন্ম হলে ওই জায়গাতে বাচ্চা রেখে আসতো এবং বাচ্চাকে দুধ পান করাবার জন্য মহিলারা আসতেন এবং বাচ্চা নিয়ে যেতেন। দুধ পান করার পরিবর্তে কিছু পয়সা পেতেন, কিছু মজুরি পেতেন, কিছু উপঢৌকন পেতেন, তাই তা দিয়ে তাদের সংসার চলত। যেই দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন, আব্দুল মুত্তালিব ওই ছেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই জায়গাতে রাখলেন যেখানে সমস্ত বাচ্চাদের, ছোট বাচ্চাদের রাখানো হয়েছে। যারা দুধ পান করতে এসেছে, দুধ পান করার জন্য বাচ্চা নেওয়ার জন্য এসেছে এবং বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে গেছে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার স্বামীকে সাথে নিয়ে বেরিয়েছেন। পাড়ার মহিলারা তারাও বাচ্চা নেওয়ার জন্য বেরিয়েছে। হালিমা এত গরিবী অবস্থা ছিল যে হালিমার বাড়িতে যে সওয়ারি ছিল, যে বাহন ছিল, অত্যন্ত দুর্বল বাহন। বাহন নিয়ে তিনি বেরিয়ে গেলেন। পাড়ার সমস্ত মহিলারা তাদের বাহন ছিল অত্যন্ত সবল বাহন, তারা খুব তাড়াতাড়ি এগিয়ে এসে, যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি ভালো ভালো বাচ্চা পাওয়া যাবে, ভালো ভালো পরিবারের বাচ্চা পাওয়া যাবে। তাই তারা এসে বাচ্চা নিয়ে চলে গেল।